ওই পুবের বাড়ির ভাবি আইছে। ভাবি আপনি আয় এতদিন আর নাই, এত কিছু কইতেও পারি না, কত যে কথা।
ভাবি কত কথা যে আছে ভাবি।
দাও বাবা, তুমি খেলতে যাও। পাঁচটা টাকা লাগবে তোমার? পাঁচটা টাকা লাগবে?
ভাবি মারেন না, ভাবি মারেন না, ভাবি মারেন না।
এ ভাবি কথা কইন না, ওর বাপটার নাম দাঁড়িয়ে হইছে ওই হালার পোহালায়। আবার আইস তুই, পাঁচটা দি মনে। এ ভাবি, কুদ্দুসের মাইয়ে বলে পলাইছে
ওই রিপনের পোলার লগে পলাইছে।
রিপুন্যের পোলার লাগে। আরে কপাল থু, ইস, ও মাইয়ে বলে এতদিন ক ই চাপা পিটাইছে, মাইয়ে বলে এক্সের ভালো, এক্সের বলে ভালো, হে বাইরে বাইরে না, বোরকা ছাড়া বাইরে কোনোদিন বাইরে না, কলেজে গেলেও বলে মায়ে যায় লগে।
হ
শুনছেন না কথা?
হনছি মাইয়ে বলে বিয়ে পাস।
বিএ পাস, ওদিক কলেজকে খলাতে গেলে পাঁচ গো কলম ভাঙ্গে, ও বলে বিএ পাস। কলেজে তারা দরজায় পাড়া দিয়ে দেখছে। এখন ইচ্ছা ও মাথারে যদি এখন গলাটা হাইতে আয়, এখন পিছে ঘুমাইকে আর মুখটার উপরে একটা পিটান দেবো ভাবি।
হ, মোরা তো এখন ভালো মতন নখ খাইতে পারবো।
হ্যাঁ
আগে তো মোদার পড়তে আইতে মুই খালি কইতাম যে পড়া পড়ো, এরপর।
খারান, ও এখন ও মাতারি কালে এখন ঘুমা হয়ে গেছে না মাতারির মুহে।
ভাবি রানছেন কি?
কি আর রানমু, এই জব্বারের বউ এই সকাল হইতে পাশের বাড়ির ভাবির লগে গলা টাইনে শুরু করছে।
ভাবি কথা খারাপ কর নাই ভাবি, জীবনও তো কেউ নামে বদনাম করিনি। দেখছেন কোন সময় কেউ নামে বদনাম করতে? পর এই জব্বারের বোন নামে দুর্নাম না কইয়ে পারি না। এক্সের ফেজা, ওরা কোন বাড়িতে আনছে বউ, ওরা জম্মের ফেজা, বুঝছেন? সারাদিন খালি গড়াটা ওটা মানু ন মানু।